500 সাবস্ক্রাইবার আরো চাই, আরো আরো আরো।
থালি ট্রাই করব, Mutton thali.
तुमसे ज्यादा मैं ना जानूं, तुमसे खुद को मैं।
এই হলো আমাদের থালি। কিছু একটা মনে হয় এরা করছে, আমাকে বলছে না। আর কয়েক
কি করব, কিছুই করছি না। Happy birthday to you.
वास्ते जा भी दूं मैं गवाही।
জন্য আমরা আজকে 500টা মেম্বার নিয়ে চলতে পারছি।
আমাদের ঘরে আলমারি এসে গেছে। ব্যাপারটা হচ্ছে আমরা বেরিয়েছিলাম খেতে, কিন্তু আলমারি পছন্দ হয়ে গেছে আর আলমারি কিনে নিয়েছি। Hello guys, welcome back to our channel, it's your Milan and you are watching let's go vlogger.
And it's your Suparna let's go vlogger.
আজকে কিন্তু 10 তারিখ, আর আমি আজকে রাত্রেবেলা ব্লগটা চালু করছি, কারণ 11ই ডিসেম্বর তোমরা জানো আমার বার্থডে। আর কিছু একটা মনে হয় এরা করছে, আমাকে বলছে না। আর কয়েক
কি করব, কিছুই করছি না,
চুপ করো, আর কয়েক মিনিট বাকি, ওরা সবাই উইশ করবে। আমি ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম, দেখি কি করে।
জাস্ট উইশ।
এখন আমাকে বলছে ব্যালকনিতে চলে যাও, তার মানে কুছ তো গড়বড় জরুর হ্যাঁ দয়া। তো চলো বারোটার পরে দেখা হচ্ছে, বাই।
প্রিপেয়ার। সো গাইস, এখন আমরা কিছু একটা করার চেষ্টা করছি, দেখি কি করা যায়। আমাদের সাথে আমার মনিও আছে। মনিকে দেখা, মনিকে, মনি হাই করে দে, হাই হাই। আমরা এখন কিছু করব। মা আগে দিয়ে রেডি, আরেকজনকে লুকিয়ে দিয়েছি, বোনও আসছে।
এদিকে আমি
চলো স্টার্ট। মিলন আসছে। It's your Milan. Come come, please sit,
কোন দিকে যাবো?
বসো গিয়ে ওখানে,
please sit, sit.
ও গিয়ে বসবো।
Happy birthday to
আমি আসি,
Thank you, thank you.
you, happy
সবাই চুপ। এই যে এখন কেকটা দিয়ে আসছি।
এই কে করেছে এটা?
Happy birthday to you.
birthday to you.
Wow, এই সত্যি হেভি হয়েছে। কে করেছে এটা?
বানিয়েছে হচ্ছে মা আর দিদি, ডেকোরেশন করেছি আমি।
ওয়াও, হেভি হয়েছে তো এটা,
বানালাম, আমি বানিয়েছি।
এই যে এটা আমাদের কেক।
জাস্ট অসাম লাগছে।
কতটা হ্যাপি, কতটা হ্যাপি ভাবতে পেরেছিলে
আহ, হেভি লাগছে খুব।
আমার গোপুরা বসে আছে
এটা?
না, আমি তো সকাল থেকে ফ্রিজ খুঁজে বেড়াচ্ছি যে ফ্রিজে কিছু রাখা আছে কিনা, কেক টেক, আর কেক ফেক নেই।
এই এই
এবার মা দেবে মায়ের তরফ দিয়ে গিফট।
happy birthday to you, happy birthday you.
Thank you. কি সুন্দর একটা shirt.
বদিদের দেখাও।
এদিকে।
এবার বোন দিচ্ছে বোনের গিফটটা।
হ্যাঁ, ওটাই অনেক।
হ্যাপি বার্থডে, ফার্স্ট টাইম বানিয়েছি নিজের হাতে, খুলে দেখো।
আচ্ছা, এখানে একটা বক্স রয়েছে, এটাতে কি আছে আমি জানি না, এখন খুলবো।
এটা দেখাবো না।
এতে কিছু আছে আদৌ? ওই তো আমার মতন উল্লু বানিয়ে দিলেই তো হয়ে গেল পুরোটা।
বলে এত হালকা, এতে কিছু আছে আদৌ?
ও বাবা, না লিপস্টিক না, কি সুন্দর বানিয়েছে গো। হ্যাপি বার্থডে টু you জিজু। এত ট্যালেন্ট যে ওর মধ্যে আছে এটা তো আমিও জানি না সত্যিকারের। এই দেখো কি সুন্দর করে লিখে দিয়েছে, এত ট্যালেন্ট যে ওর আছে আমি তাও জানি না। এতদিন ওর প্রজেক্টে আমি লিখে দিতাম, কিন্তু ও লিখেছে।
এ মা, আজকে সবকিছু ফাঁস হয়ে গেল কিন্তু।
মোটেই তুমি আমার প্রজেক্ট লিখতে না, বাট দেখাও এখানে।
ওয়াও, এটা খুবই সুন্দর।
ফার্স্ট টাইম আমি কারোর জন্য হাতে কার্ড বানালাম। এবার হচ্ছে তোমাদের সুপর্ণা দিদি গিফট দিতে চলেছে।
Happy birthday to you.
খুলবো কি এটা? স্টিকার।
এই রে মাম্পি,
এই
রিয়া দিয়েছে।
এই জিনিসটার আমার সব থেকে বেশি দরকার ছিল, আর এই জিনিসটা পেলাম আমি।
পছন্দ? Happy birthday to you, happy birthday
Happy birthday to you. Happy birthday
আগে খাইয়ে
dear Milan da, happy birthday to.
dear Milan দা। আমিও মিলন দা বলে ফেলেছি, আমিও দাদা বলে ফেলেছি। ও আর কি দাদা ভাই।
খাই দাও।
বিপ্লব কি সফট হয়েছে। আসবে, আমি রেখে দেবো, বানিয়ে দেবো নতুন।
কেমন হয়েছে?
পিসিমের ঘুম পেয়েছে।
টেস্টি। এনে খেয়ে 1 কেজি ওয়েট বাড়া।
কেমন হয়েছে ডেকোরেশনটা?
এই কেকটা মা বানিয়েছে, মানে খুবই টেস্টি হয়েছে, মানে লিটারেলি আমি বলবো, মিথ্যা কথা বলবো না, খুব টেস্টি হয়েছে। আর ডেকোরেশন করেছে আমার শালি, দেখতেই হেভি সুন্দর লাগছে। ওপরে কি সুন্দর দিয়েছে চকলেটের গুঁড়ো ফুড়ো দিয়ে, তারপরে জেমস দিয়েছে।
সবই আনন্দের মধ্যে, একজনই আমাদের মধ্যে নেই। গতবারও ওর পাপা ছিল, ওর পাপা কেক কিনে এনেছিল, এবারে তো আর ওর পাপা নেই। তার জন্য আমি মনে করলাম আমার ছেলের জন্য আমি হাতে তৈরি করি কেকটা, ওর জন্য কেক বানিয়েছি।
ঠিক আছে, কান্নাকাটি করবে না, খুশি, সব খুশি হবে, সবাই হ্যাপি থাকবে,
সব আনন্দের মধ্যেও
হ্যাপি হ্যাপি, হাসো মা, হাসো হাসো।
সবাই হ্যাপি, সবাই হ্যাপি।
তো তোমার কেমন লাগলো গিফটটা পেয়ে?
গিফটটা সত্যি খুব ভালো, মানে আমার এটা দরকার ছিল একটা স্মার্ট ওয়াচ, আমি নিজে এখনো পর্যন্ত কিনিনি, তাই জন্য খুবই দরকার ছিল।
এই জন্যই তো আমি আছি।
Thank you. 12:30 বেজে পার হয়ে গেছে, এখন ঘুমানোর সময় হয়ে গেছে। আর তোমরা কিন্তু থেকো, আজকে অনেক কিছু হতে চলেছে, আজকে আরো ভালো কিছু হবে, তোমরা থেকো, আজকের দিনটা খুবই ভালো কাটবে, আরো অনেক কিছু কাটবে।
কি হবে আর?
গুড নাইট, দেখা হবে সকালে। গুড night বলে দাও।
Tata, good night, good night.
Good night.
So good morning, very very good morning. সকাল সকাল উঠে স্নান করে রেডি। এই যে মায়ের দেওয়া শার্টটা পরে আমি রেডি। আর একজন সবে ঘুম থেকে উঠেছে, আজকে পায়েস বানাবে, বানিয়ে সোনামাকে দেবে। মালা মিষ্টি আনবো, তো টাটা, মালা মিষ্টি এনে আবার দেখা হবে, বাই। সো গাইস এসে গেছি ঘরে, এখন সোনামাকে মালাটা পরিয়ে দেবো, তোমরা দেখো। আর হ্যাঁ, তোমরা ভিডিও লাইক কেন করো না, নিচে লাইক করে দাও এক্ষুনি। তো চলো সোনামাকে মালাটা পরিয়ে দিই। এটা হচ্ছে নতুন গুড়ের রসগোল্লা সোনামাকে দেওয়ার জন্যে, আর এটা হচ্ছে দিল খুশ, এটাও সোনামায়ের জন্যে। তো এই হলো পায়েস, যেটা আমার শালি আজকে দিয়েছে সোনামাকে। Hello hello, mic testing. তো গাইস 3টে এখন বাজতে যায়, আর আমরা এখন বাইরে যাব লাঞ্চ করতে। আর এই দেখো সুপর্ণা কেমন লাগছে। আর এই দেখো আমাদের গপুকে সাজানো হচ্ছে এখন, ছোটও তো বসে আছে, এই যে আর একজন এখানে। বাইরে বেরিয়ে দেখা হবে। এখন ঘড়িতে বাজে দুপুর 3টে, আমরা এখন বেরিয়ে গেছি, খাইতে যাইবো।
অনেকদিন পর।
তো চলো।
तुमसे ज्यादा मैं ना जानूं, तुमसे खुद को मैं पहचानूं,
তো গাইজ এখন দেখে নাও আমাদের আজকের আউটফিটটা কীরকম, আর নিচে কমেন্ট করে বলবে যে কাকে কীরকম লাগছে।
मैं गवाही मां भी दूं, किस्मतों का लिखा मोड़ दूं।
তো আমরা এখন আছি লেক টাউনে, আর বাসের মধ্যে উঠে নামার সময় ও দেখি এইভাবে উল্টে আমার কোলেই বসে পড়ছে, মানে পড়ে যাচ্ছিল আর কি।
ভাগ্যিস নিচে পড়িনি, তাও তোমার কোলে পড়েছি ঠিক আছে, নিচে পড়লে পুরো ড্রেস
তো আমরা এখন আছি লেক টাউনে, পেছনে আছে Clock tower.
clock tower.
वास्ते जा भी दूं, मैं गवाही मां भी दूं।
তো গাইজ ফাইনালি এসে গেছি আমরা এখন গ্রিন কিচেনে।
First time thali try করবো আমরা।
Mutton thali, সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে।
तुमसे ज्यादा मैं ना जानूं, तुमसे खुद को मैं पहचानूं, तुमको बस मैं अपना मानूं माहिया। वास्ते जा भी दूं, मैं गवाही मां भी दूं, किस्मतों का लिखा मोड़ दूं। तुमसे ज्यादा मैं ना जानूं, तुमसे खुद को मैं पहचानूं।
গাইজ এই হলো আমাদের থালি, আর এই থালির মধ্যে রয়েছে হলো প্লেন রাইস, আলু ভাজা, আর এখানে রয়েছে ডাল, আর রয়েছে দই পটল।
Mutton, chicken, chutney, papad and salad.
तुमसे ज्यादा मैं ना जानूं, तुमसे खुद को मैं पहचानूं, तुमको बस मैं अपना मानूं माहिया। वास्ते जा भी दूं, मैं गवाही मां भी दूं, किस्मतों का लिखा मोड़।
दूं। तुमसे ज्यादा मैं ना जानूं, तुमसे खुद को मैं पहचानूं।
খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেল, এখন আমরা বেরিয়েছি একটু ঘুরতে। খাওয়া দাওয়ার কথা যেটা বলবো, টেস্ট তো ঠিকই আছে, কিন্তু কোয়ান্টিটি যেটা আছে ওটা একজনের খাওয়ার মতো। Shareable Thali দিয়েছে, ঠাকুরবাড়ির থালি নাম, কিন্তু একজনের জন্যই এটা বেস্ট। সো গাইস, রাত হয়ে এসছে, এখন আমরা এসে গেছি ডিনার করতে। এতক্ষণ মানে আসার পথে মানে মেনলি আমাদের ফোকাস ছিল যে আমরা খাবো, কিন্তু হঠাৎ করে এদের মাথায় আসলো যে আলমারি কিনতে যাব। মানে ঢুকে পছন্দ করে আলমারি বুকও হয়ে গেল। তোমাদেরকে দেখাবো। আর আজকে যদি আসে আলমারিটা তবেই,
আজকেই আসবে।
আজকে আসতে পারে নাও আসতে পারে, সেটা বলে দিয়েছে।
না না করবে না, আজকে আসবে।
তো যাই হোক, আসলে তো দেখতেই পারবে। তো আর এখন আমরা এসেছি ইন্ডিয়া গ্রিলস রেস্টুরেন্টে। মানে তোমরা এর আগে দেখেছো কিনা জানি না, আমি এখানে এর আগে vlog করে গেছি ইন্ডিয়া গ্রিলসে।
সেটা দেখার জন্য আমাদের চ্যানেলটা ভিজিট করতে হবে।
আমি ওপরে আই বাটনে দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়েও দেখতে পারো বা ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। লোকেশনটাও বলে দেবো আর একবার, কিন্তু তার আগে তোমাদেরকে দেখতে হবে ভিডিওটা। আগেরটা না দেখলে আগেরটা দেখে নেবে, পরে আগে এইটা দেখে নাও।
বাট এইটুকুনি বলতে পারি, আমরা আবার এখানে এলাম, খুবই খুব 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 ভালো রেস্টুরেন্ট, খুব ভালো রেস্টুরেন্ট। তোমরা যারা nager bazar, বাগুইআটি আর যেখানেই থাকো না কেন, এখানে একবার এসো, দারুণ অ্যাম্বিয়েন্সটাও দারুণ, ব্যবহারও ভালো, খাওয়ার কোয়ালিটি তো ছেড়ে দাও, খুবই ভালো, খুবই ভালো।
আর এখানে তোমরা যদি বার্থডে বা অ্যানিভার্সারি কিছু সেলিব্রেট করতে চাও, তার জন্য পাশে একটা হল রয়েছে, ওখানে 15-20 জনের ক্যাপাসিটি আরামসে ধরে যাবে। এর আগেও আমি বলেছি, এখানেও বলে দিচ্ছি। তো তোমরা একবার দেখে যেতেই পারো, আমি ডেসক্রিপশান বক্সে সমস্ত কিছুটা দিয়ে দেবো। তো এখন আমরা অর্ডার করে ফেলেছি, বলবো না কী কী দেখবে, কী কী আজকে আমরা রাতে খাই।
আর আজকে এখানে মিলনের জন্মদিন তো পালন করতেই এসেছি, বাট জন্মদিন তো পালন হয়ে গেছে কালকে রাত 12টা, তোমরা অবভিয়াসলি দেখে নিয়েছো। আর একটা আজকে পালন করতে এসেছি, তোদের জন্য আমরা আজকে 500টা মেম্বার নিয়ে চলতে পারছি। আরও যাতে মেম্বার নিয়ে চলতে পারি তার জন্য আমাদের সাপোর্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর আমাদের চ্যানেলে আরও নতুন নতুন জিনিস দেখার জন্য আমাদেরকে কমেন্ট করতে হবে।
তো চলো বেশি কথা বলবো না, ডাইরেক্ট যাব খাওয়া খাওয়িতে। তো এখন একটা ছোট্ট করে কেক কেটে সেলিব্রেট করব, তোমরা থাকো আমাদের সাথে। সেলিব্রেটের সাথে সাথে তোমাদেরকে অনেক অনেক thank you.
तेरे अलावा कोई भी ख्वाहिश नहीं है बाकी दिल में। कदम उठाऊं जहाँ भी जाऊं तुझे से जाऊं मैं। तेरे अलावा कोई भी ख्वाहिश नहीं है बाकी दिल में। कदम उठाऊं जहाँ भी जाऊं तुझे से जाऊं मैं। तेरे लिए मेरा सफर, तेरे बिना मैं जाऊं किधर। तुमसे ज्यादा मैं ना जानूं, तुमसे खुद को मैं पहचानूं, तुमको बस मैं अपना मानूं माहिया।
সো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়ার ব্যাপারে আগে কি বলবো, এর আগেও বলে গেছি, আবার সেম কথাই বলবো। এখানে খাওয়া দাওয়া খুবই ভালো, তোমরা এসে একবার ট্রাই করে যাবে। পকেট ফ্রেন্ডলি ব্যাপারও আছে, কিছু কিছু কস্টলি জিনিসও আছে, কিন্তু জিনিসটা খুবই ভালো জিনিস, তোমরা জাস্ট একবার খেয়ে দেখো। যাই হোক, এখন আমরা বাড়ি যাবো। বাই, আবার দেখা হচ্ছে ঘরে গিয়ে। সো ফাইনালি এসে গেছি ঘরে, এখন আলমারি আসার অপেক্ষায় রয়েছি, আসলেই তোমাদেরকে সঙ্গে সঙ্গে দেখাবো। এখন একটু আমি শোবো।
হ্যাঁ চলো, সরে আসো সরে আসো সরে আসো।
তো গাইস ফাইনালি এসে গেছে আমাদের ঘরে আলমারি এসে গেছে।
খুব মজা।
ওর শোয়ার জায়গা, আজ থেকে আলমারিতে শোবে। কিন্তু মেন ব্যাপার হলো এখন যে সমস্ত জামা কাপড় যে আছে এখন গোছাতে হবে।
আমার আয়না চলে।
এখন ফিটিংস করছে, ফিটিংস করার পরে তোমাদেরকে দেখাবো। ভালো লাগছে বেশ। তো গাইস দেখো, এই আমাদের অ্যাপেলের আলমারি, অ্যাপেলের সাইন দেওয়া
অ্যাপেল 15 ম্যাক্স প্রো।
আলমারি। একটু দেখিয়ে দাও ভেতরটা কিরকম কি আছে।
প্রথমেই রয়েছে আমাদের এই সেকশনটা, অনেকগুলো চারটে থাক রয়েছে, চারটে না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা থাক, যেখানে আমরা ডেলিভারির জন্য কিছু জিনিস রাখতে পারবো। দেন আমাদের এই সেলফটা, এখানেও মোটামুটি চারটে থাক আছে, আর এই একটা ছোট 5 নম্বর, অনেকটাই বড় জায়গা।
ঠিক আছে, সব দেখিয়ে দিও, সব দেখিয়ে দিও না, সব সাবস্ক্রাইবাররা এসে সব আমার ইউটিউবের টাকা নিয়ে নেবে। টাকা তো পাই না, টাকা তো পাই না।
যা আছে তুমি কি এখানে রাখবে নাকি? হ্যাঁ। আর most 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 important part, আমার খুব পছন্দ এটা, ও ড্রেসিং টেবিল, মানে আলমারি কাম ড্রেসিং টেবিল, মা কি আমার খুব পছন্দের জিনিস।
নিচেও একটা রয়েছে।
এটা পারফিউমের জন্য লেগে যাবে, আমরা অনেক রকম
মানে আমরা মেনলি পাচ্ছি হলো 3+1, তাই তো
বললাম তো অ্যাপেলের 15 ম্যাক্স প্রো, ওই জন্য এত কিছু একসাথে।
বাবা।
মানে
আর এবার থেকে আমাদেরকে ম্যাক্সিমাম জায়গায় এখানে দেখতে পারবে, আমরা ব্লগটা যখন করব তখন ম্যাক্সিমাম এখানেই দেখতে পারবে।
আর একটু নাচবে এইভাবে, পাতলি কামারিয়া বলে হায় হায় হায়।
সো গাইজ আফটার অল আজকের দিনটা ভালোভাবেই কাটলো।
খুব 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 ভালো কাটলো।
বাইরে
তুমি বলো তোমার আজকে কত কিছু ভালো হলো?
আমার সব কিছুই ভালো হয়েছে, আমরা বাইরে লাঞ্চটাও ভালো গেছে আর ডিনারটাও ভালো গেছে, আর অ্যাট লাস্ট এইটা তো আনএক্সপেক্টেড ছিল, এটা হঠাৎ করে হয়ে গেল, বাট খুব ভালো লাগছে।
সারাটা দিন ডিনারটাও ভালো গেছে।
যাই হোক,
আর সবচেয়ে বড় কথা 500 সাবস্ক্রাইবার আরো চাই, আরো আরো আরো,
হ্যাঁ 500 হয়েছে, এবার তোমরা তাড়াতাড়ি করে ভিডিও দেখো, ভিডিও শেয়ার করো, লাইক করো, নিচে সাবস্ক্রাইব করবেই।
আর সাবস্ক্রাইব। আর তোমরা যারা দেখছো তোমরাও তোমাদের আরো ফ্রেন্ডসদের আমাদেরকে চিনিয়ে দাও, যাতে তারাও আমাদের সাবস্ক্রাইব করে, আমরা যেন আরো উন্নতি করতে পারি। তোমরা পাশে থাকলেই আমরা আগোবো।
তো দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা এখন ভিডিওটা লাইক করে দাও, নিচে যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওখানে লাথি ঝাঁটা জুতো যা মারা আছে মারো, কিন্তু সাবস্ক্রাইব যেন হয়ে যায়। তো দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কোনো ব্লগে বা কোনো চ্যালেঞ্জ ভিডিওতে। তো আজকের মতো টাটা, আর অবশ্যই জানাতে ভুলবে না ভিডিওটা কেমন হয়েছে। So bye.
By.